প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের বিষয় শীতকালে শ্বাসকষ্ট কেন বাড়ে, এর কারণ ও সহজ প্রতিকার। বিশেষজ্ঞ মতামত দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার দিলরুবা ইয়াসমিন, বক্ষব্যাধি বিশেষজ্ঞ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল। প্রথমেই আপনার কাছে জানতে চাই, শীতকালে শ্বাসকষ্ট কেন বাড়ে?
এই সময় দেখা যায় যে যারা রোগী তাদের একটু খুসখুসে কাশি হচ্ছে, ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়ছে, তারপরে শ্বাসকষ্ট হচ্ছে, অথবা যাদের শ্বাসকষ্ট আছে তাদের শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে। তো এখন আমাদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগছে যে কেন? শীতকাল যখন আসে তখন যে এই যে ঠান্ডা আবহাওয়াটা, এটা হচ্ছে জীবাণুদের জন্য খুব পছন্দের একটা তাপমাত্রা, যে বিশেষ করে ভাইরাসজনিত শ্বাসকষ্ট বা কাশিগুলোই এই সময় হয়ে থাকে। আরেকটা কারণ হচ্ছে যে এই সময় বাতাসের আর্দ্রতা কমে যায়। বাতাসের যখন আর্দ্রতা কমে যায় তখন ভাইরাসগুলো খুব দ্রুত চলাচল করতে পারে। তখন দেখা যায় একজনের কাছ থেকে আরেকজনের কাছে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। যখন আর্দ্রতা কমে যায় বা বৃষ্টি হলে ধুলোবালিগুলো একটু মাটিতে সেটেল করে থাকে, কিন্তু শীতকালে ধুলোবালির পরিমাণ বেড়ে যায়। শীতকালে সবাই একটু ক্লোজ থাকে, যে একটা আবদ্ধ ঘরে হয়তো বেশি বাইরে যাচ্ছে না, একসাথে ক্লোজ থাকছে, যে কারণে হয় যে একজনের যদি ঠান্ডা সর্দি কাশি লাগছে তখন তার কাছ থেকে খুব সহজেই আরেকজনের কাছে চলে যাচ্ছে, সংক্রমণটা বেশি হচ্ছে।
সংক্রমণটা বৃদ্ধি পাচ্ছে।
সূর্যতাপ হচ্ছে আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি করে। এখন যখন আমরা বাইরে যাচ্ছি না, শীতকালে কম যাচ্ছি, রোদ কম পাচ্ছি, আমাদের শরীরে ভিটামিন ডিটা কম তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। ভিটামিন ডিটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক রাখে। তো এই অনেকগুলো বিষয়কে কেন্দ্র করে দেখা যায় যে ঠান্ডা, সর্দি, কাশি, শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো শীতকালে একটু বেড়ে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যাদের আগে থেকেই ফুসফুসের বিভিন্ন সমস্যা আছে, অ্যালার্জি, এ্যাজমা বা হাঁপানি, দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ থাকে যেগুলোকে আমরা অনেক সময় ব্রঙ্কিয়েকটেসিস বলি, তারপর সিওপিডি বলি, ধূমপানজনিত যেটা ফুসফুসের সমস্যা, সেই যখন একটা ফুসফুস আক্রান্ত থাকে আগে থেকেই, সেখানে কিন্তু জীবাণুর সংক্রমণটা আরও বেড়ে যায়। তো সেজন্য দেখা যায় যে এই রোগীগুলাই শীতকালে আরও বেশি সমস্যা বা শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়।
শীতে অনেক সময় আমরা দেখি যে শিশু এবং বয়স্ক ব্যক্তি যারা রয়েছেন তারা এই শ্বাসকষ্টে খুব বেশি ভুগে থাকেন, এর কারণটা কি?
আমরা যদি রোগ প্রতিরোধ ক্ষমতার কথা চিন্তা করি, ওনাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম। যারা বয়স্ক ব্যক্তি তাদেরও কম এবং যারা শিশু তাদেরও কম। জীবাণু সংক্রমণটা ওনাদের বেশি হয় এবং এই শীতকালে যে ভাইরাসগুলো থাকে ওরা সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে নিউমোনিয়া পর্যন্ত করে। তো সেক্ষেত্রে শিশু এবং বয়স্করাই এখানে প্রধানত বেশি আক্রান্ত হয়। আর যারা একটু মধ্যবয়স্ক গ্রুপ বা ইয়াং গ্রুপ, তাদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তারা এই জায়গাগুলো থেকে একটু বেরিয়ে আসতে পারে।
শিশু এবং বৃদ্ধরা যে এই যে শ্বাসকষ্টে বেশি ভুগে থাকে শীতকালে, এর জন্য কি ধরনের প্রতিকার বা প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে?
ভাইরাসজনিত বা জীবাণুজনিত যে ঠান্ডা, সর্দি, কাশি, শ্বাসকষ্টগুলো হচ্ছে বা অসুখগুলো হচ্ছে শীতকালে, সেগুলো থেকে বেঁচে থাকার জন্য আসলে আমাদের কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হয়। সাধারণ যে আমরা যে স্বাস্থ্য বিষয়ক যে কিছু পরিচ্ছন্নতা মেনে চলি, সেগুলো যেমন খুব বারবার হাত ধোয়ার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সাবান দিয়ে পানি দিয়ে ২০ সেকেন্ড সময় নিয়ে হাত ধোয়া, এই অভ্যাসটা যদি করা যায় দিনে অন্তত কয়েকবার, বা যতবার বাইরে যাচ্ছেন ফিরে এসে করছেন, দেখা যায় যে আমি যখনই অন্যের হাত দেওয়া জায়গাটা আমি স্পর্শ করছি, সে সময় আমার হাতেও কিন্তু সেই ভাইরাসগুলো লেগে আসছে এবং এই হাতটা যখন আমি মুখে বা নাকে বা চোখে লাগাচ্ছি, তখন কিন্তু ভাইরাসটা আমার সংক্রমণ হচ্ছে।
সংক্রমণ হচ্ছে।
তাহলে আমাকে ঘন ঘন হাত ধোয়া, এটার কোনোই বিকল্প নাই। প্রচুর পানি খেতে হবে, আর পুষ্টিকর খাবার, শাক সবজি, ফলমূল, লাল সবুজ শাক সবজি এগুলো খেতে হবে। ঘরের দরজা জানালা একটু খুলে যেন আলো হাওয়া ঢুকতে পারে, সূর্যের আলো ঢুকতে পারে সেরকম জায়গায়, এবং আপনি একটু বডিতে একটু শরীরে যে একটু সূর্যের আলো লাগান, তাপ লাগান সকালে, এই জিনিসগুলো একটু ফলো করতে হবে। ধরুন আপনার সর্দি লাগলো বা কাশি হলো, আপনি হাঁচি দিচ্ছেন, এই জায়গাগুলোতে হচ্ছে আপনাকে রুমাল ব্যবহার করতে হবে। যেখানে সেখানে থুতু ফেলা, হাঁচি কাশি দেওয়া এগুলো এড়িয়ে চলতে হবে।
শ্বাসকষ্ট যদি বেড়ে যায়, এর প্রতিকার বা সহজ প্রতিরোধ কিভাবে করা যায়?
আমাদেরকে চিন্তা করতে হবে যে তার ওষুধটা যেন সে কোনোভাবেই বন্ধ না রাখে। এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয় কথা হচ্ছে যে যে জিনিসগুলোতে তার অ্যালার্জি হয়, রোগীদের অ্যালার্জি হয় অনেক কিছুতে, সবার এক জিনিসে অ্যালার্জি হয় না। কারো হয়তো ইলিশ মাছ বা বেগুনে অ্যালার্জি আছে, কারো সেটাতে হচ্ছে না, হয়তো খুব কড়া কোনো পারফিউমের গন্ধেও অনেকের অ্যালার্জি তৈরি হচ্ছে এবং শ্বাসকষ্ট বাড়ছে। প্রতিটা রোগীকে খুঁজে বের করতে হবে যে আমার কি কারণে শ্বাসকষ্টটা বেড়ে যাচ্ছে বা কাশিটা বেড়ে যাচ্ছে বা আমার অ্যাজমার আমি ভালো ফিল করছি না, সেই জায়গাগুলো খুঁজে বের করে সেগুলো এড়িয়ে চলতে হবে। আর আগেই বলেছি মাস্ক পরলে এটা কিন্তু খুব সুরক্ষিত থাকা যায়। ইমোশনাল হয়ে গেলেন, আবেগপ্রবণ হলেন, যে আপনার কোনো পরিবারে কোনো সমস্যা যাচ্ছে, এই জায়গাগুলোও কিন্তু অ্যাজমাতে খুব এফেক্ট করে। তো চেষ্টা করতে হবে যে মানসিক অস্থিরতাগুলো দূরে সরিয়ে রাখার এবং অতিরিক্ত ওজন, এটাও কিন্তু অ্যাজমা শ্বাসকষ্ট বাড়ার আরেকটা কারণ। আপনি একটা রুটিনের মধ্যে থাকবেন, আপনি ভালো ব্যালেন্সড খাবার খাবেন, শাক, সবজি, ফলমূল, মাছ, মাংস সব কিছু মিলে। আমরা যে বাইরের ফাস্ট ফুডগুলো এখন সবাই পছন্দ করে, বাচ্চারা পছন্দ করে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে কমিয়ে আনতে হবে। আর প্রতিদিন হাঁটা, হালকা একটু ব্যায়াম করা, এই সুন্দর অভ্যাসগুলো কিন্তু আপনাকে অনেকগুলা রোগ থেকে রক্ষা করতে পারে। এটা শ্বাসকষ্ট হোক বা হার্টের সমস্যা হতে পারে, ডায়াবেটিস হতে পারে, সব কিছু থেকেই কিন্তু আপনাকে সুরক্ষিত রাখবে।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আমাদের আলোচনাটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।